Hello everyone, welcome to my channel. তো সবাইকে শুভ সকাল। দেখো সকাল এখন ছটা বাজেনি, তার আগেই দেখো আমাদের ঘুম ভেঙে গেছে। তারপর দেখো সকালবেলা যেটা করতে হয়, প্রথমত আমার আশিবাসি কাজ, যেমন উঠোন ঝাড় দেওয়া, ঘরের দুয়ারে জল দেওয়া, টুকটাক যেগুলো করতে হয় সেগুলো না আমার বাসি কাজ করতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। জানো, আমি যখন প্রথম যে বাড়িতে বিয়ে করে আসি, মানে আমার শ্বশুর বাড়ি, সে বাড়িতেও একটা বড় উঠোন ছিল। আর আমরা ছিলাম চার যা, মানে আমরা চার বউ ছিলাম বাড়িতে। প্রতিদিন এই উঠোন ঝাড় দেওয়া নিয়ে প্রতিনিয়ত খুব ঝামেলা হতো। কিন্তু আজ দেখো ভগবানের আশীর্বাদে আমি মানে একটা নতুন বাড়িতে শিফট করেছি। কিন্তু এই বাড়িতে আমি ওখানে চারজন মিলে যেটুকু জায়গায় থাকতাম, যত বড় উঠোন তার থেকে অনেক বড় উঠোন এই বাড়িতে। তো দেখো আজ আমি এখানে প্রতিদিন সকালবেলা উঠেই উঠোন ঝাড় দিই, বিকেলবেলা ঝাড় দিই, সব সময় সংসারের কাজ সেরে আবার সারাদিন মেশিনে সেলাই কাজ করি। তো বন্ধুরা, আমি যদি সেরকম যদি কুঁড়ে হতাম তাহলে কি সারাদিন মেশিনে সেলাই কাজ করতাম, বাড়ির সব আশিবাসি কাজ করে রান্নাবান্না সংসার সামলে? তোমরাই বলো। তো তোমরা কে কে আমার সাথে আছো অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। টাটা, আজকের ব্লগটা এই পর্যন্ত।